এটা কিচ্ছা কই শুনুন, কই এসে শেষ করে লিম। আমি একদিন বিশ্বনাথ থেকে বাহুবল যাইতাম তফসির সম্মেলন, আমি আইতাম, আই এসে উঠছি একটা ডাকাইয়া গাড়ির, মাগরিবের পরে বয়ান, গাড়িটা সাইরে দিছে, আমি উঠছি পরে আরো দু একজন উঠছে সাইরে দিছে। নাজির বাজার আইছি, বাসকটা সাইরে দিছে। ইয়া আল্লাহ, আমি মনে মনে কই রে, এখন তো আমি যদি গুজা হইয়া বইয়ে থাকি, ইয়ার পরে কব মোল্লা কানি চুকে দেখে মাথুন না দি মোল্লারা দুষ্টু গাইবার লাগে এক নম্বর। কই না ড্রাইভারে যেটা আছে বড় তো কই এলাই, ড্রাইভারে গিয়ে কইলাম বাইরে আল্লাহর রাস্তাটা বন্ধ করে লাউড়বা, মুখটা বেজার করে দিছে। আবার চাইছে আমার ভাই, দেখেন আমি রয়ে গেছি। তখন একটা কিতা দেখাইছে এমনে, এটা বাক্কা হুন্যা লাইছে, কিতা করছে হুন্যা লাইছে, বুঝুন না কিতা কিতা রিমোট। আল্লাহ তুমি ড্রাইভারের হেদায়ত করো। আর আমি তিনজনের সিট যে আছে ডাইন দিকে যে থাকে, এটা তিনজনের সিটের মাঝখানো, আর আমার পিছিয়ে আর তিনজন প্যান্ট শার্ট লাগাইল, টাই টুই লাগাইল। আমি খালি গিয়ে বইছি, আর এমন কেনে বন্ধ করলাম এই কারণে তিনটে তিনটে টাচ মোবাইল বাইর করছে, বাইর করে একবারে অশ্লীল গান দেতা, ইটা তিনটে তিন জাতের গান বাইর করিয়া আমার কানের দ্বারা ধরছে। আমি বললাম ও বেটা, ড্রাইভারে খালি ফাও ধরবার বাকি রাখছিলাম, আর তুই আমার কানটার দ্বারে তোরা তিনটে মোবাইল দিছ রে বা, কয় কিঞ্চিত দোষে ব্যক্ত না, এক তো চুরি আর এক তো সিনাদুরি। আমি দেখলাম আমার সাথে লোক নাই, কিতা করতাম, সব তো হিদলের। আর আমার বাম দিকে দিয়ে এই মোটা দুইটা বেড়া কালা মিজমিজা, আর মুস লাইন এমনি মুসর দেবা বিলাইলে গুড়ের মতো, দুইটা খার হয়ে গেছে গিয়া। আমি কই দোয়াই আল্লাহ রহমান আমার দূরে লিব, আমার একবারে শুনলো না এখন হয়ে গেছে আমার দূরে লিব। দুইটা খার হইছে, আর এসে কয় এই হুজুর রে তোরা কি কইছ? আমি কই মা এদি আমার পক্ষে মাতে, হুজুরে কি কইছ? মোবাইলটা বন্ধ করবে, বালা যদি মনে কয় বন্ধ কর, আর যদি বন্ধ না করত একটা একটা করে ঠেঙ্গ দৌড়িয়া জানালা দৌড়ে ফেলাই দিব। ইয়া আল্লাহ, যেই কইছে তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করিয়া প্যান্টের যাবো বইরে লিছে, বইরেছে আল্লাহ গুজো ইয়ে বইরেছে, এটা কি শিক্ষিত না অশিক্ষিত? এখন তো প্যান্ট শার্ট টাইট হয়ে এটা তো যাব হবে নাকি এম এ ফাঁস করলে লাগায়, লাঙ্গল ফাঁস করলেও লাগায়।
মা লাগায় কিনা লাগায় না? ইয়া আল্লাহ, এমন গুজো হইছে আর মাত নাই। ঠেলার নাম আরো দূরে কন্যা, ঠেলার নাম দুই বেড়া মাত্র হার হইছে। আমার ধারণ হইছে তখন গাড়ির মধ্যে আরো অনেক মানুষ আছে আমার পক্ষে, আছে কিনা আছে না? এখন কোন গান বাজনার কেমন আরম্ভ হইছে, আল্লাহ তুমি হেফাজত করো। ওয়াজহারাতিল কাইনাত ওয়াল মাআদিব ওয়া শুরিবাতিল খুমর। আর একটা খারাপই হইলো বেশি বেশি গান বেশি বেশি মানুষে মদ খাইব। কয়েন মদ খায় কিনা খায় না? আরে বাপ রে বাপ, চামার বাড়ি বিটেনতে কসলাইয়া ফানি বাদ দে কসলাইয়া, ইয়া আল্লাহ, এরা হাতের মধ্যে কত না পাক পায়খানা লাগাল, ইটা দিকে মদ রে কি করতেছে, মাখাইতেছে, মাখাইয়া মদটা বানাইছে, আর বানাইয়া মদ বানাইয়া গ্লাসে ভরিয়া দিতাছে। চৌধুরী সাহেবের ফুতে, খান সাহেবের ফুতে, আল্লাহ শিকদার সাহেবের ফুতে, চকদার সাহেবের ফুতে, তরফদার সাহেবের ফুতে, তফাদার সাহেবের ফুতে, আল্লাহ সৈয়দ সাহেবের ফুতে গিয়া খাইয়া দাইরে চেয়েছে বইরা তাই মা তাহে কিনা তাহে না? এই সমস্ত খারাপির কারণে আযাব আর গজব। এরপরে আরেকটা খারাপি হইল, এটা কই শেষ, ওয়া উকরিমা ওয়া জাহারাতিল কায় ওয়া শুরিবাতিল খমর ওয়া লানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। আরেকটা খারাপি হইল, সমাজের মধ্যে একদল মানুষ আখিরি জমানার মধ্যে জন্ম নিব। আগে যারা বড় বড় বলি গোস কুতুব আবদাল গল গেছলা গেছুন গিয়া, এরারে এরার সাথে বিয়াদবি করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শানের মধ্যে বিয়াদবিমূলক কথাবার্তা কইব। আব্দুল কাদের জিলানী, জুনাইদ বাগদাদি, বায়েজিদ বুস্তামি, ইবনু সাবাত, সৈয়দ আহমদ কবির, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, উসমান হারুনি, মঈনুদ্দিন চিশতি, শাহজালাল মুজাররদি আইমনি, মদতা থানবী, মদনী, এরার নাম লইয়া লইয়া গালাগালি করব। কয় না আছে কিনা আছে না? আর ইদানিং বাড়িছে একটা দল, এটাতে না আমরা ইমাম মোগলদের সাথে বেয়াদবিমূলক কথাবার্তা কয়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শানের মধ্যে বেয়াদবিমূলক কথাবার্তা কয়। এই লামুজহাবির দল কারা? লামুজহাবির দল বুকের মধ্যে হাতটা বাইন্ধে টেন্টের মতো নামাজ পড়ে, গালাগালি করে, যার কারণে আযাব আর গজব। এখন কয়েন আমরা সমাজের মধ্যে আযাব আর গজব আছে কিনা নাই? আল্লাহ রসুল কোন এমনভাবে গজব আইব, এমনভাবে গজব আইব, একটা গজবের কথা খালি কইয়া লাই, এমনভাবে গজব আইব, এই খারাপিগুলা যখন নাকি দেখা দিব, তখন এই একটা তসবির সরারে, একটা তসবির সরারে, এটা মালা, এটার মধ্যে ফুতি আছে, এখানের মধ্যে যদি কেউ টিপা মেরে ছিঁড়া লায় সুতাটা, তাইলে একটার পর একটার যেমন মানে কি অনবরত পড়তে থাকবো, একটার পর একটা অনবরত পড়তে থাকবো, ঠিক আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আযাব আর গজব নাজিল করতে থাকবেন। নাউজুবিল্লাহ কোন জুড়ে? আপনারা চাননি আযাব আর গজব? তাইলে এখন কি করার লাগবো? আপনারা বুকটার মধ্যে হাতটা কোন, আমি যেই সমস্ত খারাপির কথা কইছি আমরা সমাজের মানুষ আমরা করছি কিনা করছি না?
তাহলে আদাব আইব নি না আইব না? বাঁচবার দরকার আছে নি না নাই? আরে কোন বাঁচবার দরকার আছে কিনা নাই? তাইলে আমরা কি করতে হইব? পয়লা নম্বরে তওবা করন লাগবো, আর এই সমস্ত কামরে ছাইরা দেওয়ার লাগবো। এই সমস্ত কাম ছাইরা দিয়া আল্লাহর দরবারে তওবা করতে হইব। একা একাও তওবা কর্ম, সমষ্টিগতভাবে তওবা কর্ম। আর এরপরে শুনেন ভাইরা আমার, এতগুলা খারাপই করছি আমরা, তওবা করলে তো কবুল হইতো না। কেন? আল্লাহ রাগ মাথুন দাদি, আল্লাহ রাগ নি। বাবার সাথে আমি বিয়াদবি করছি, বাবা আমার উপরে রাগ হইবেন, এখন কিছু কইলে শুনবেন না বাবা। আমরা যে সময় ছোট আসলাম, স্কুলও পড়ি, আমি স্কুলও পড়ছি বইলা, স্কুলে যে সময় পড়ছি এই সময় আমরা বান্যাচুন গান হইতো, বৎসরে একটা গান হইতো, আলিমুল আমার ঠেলা পড়লে এটা কই যাইতো গিয়া, এরপরে আওয়ার গিয়া বন্ধ গিয়াতে গান গাওয়াইতো, এরপরে সারা বছর নাই। এরপরে মা হবিগঞ্জ কিছু কি হয়ে গেছে গিয়া, আইসে, এটারে কি কয় সিনেমা, হবিগঞ্জ আইসে ও আজমিরগঞ্জ, ওইখানে গেলে মানুষ একটু সিনেমা দেখে, বান্যাচুং তো পারছে ওই না। এরপরে আরেকটু বাড়ছে গান বাজনা, টেলিভিশন বাড়িয়ে গেছে গিয়া বাস্ক মাথন না দিয়ে, আর ওখান পকেটে পকেটে কয় না আছে না নাই? আমার এটাত না, এটার মধ্যে কুস্তই না, এটা বুড়া খাল্লাটা, এটা কোনটা? এটা বুড়া খাল্লাটা, এটার মধ্যে কিচ্ছু নাই। আজ আবার গজব এমনি হইতো, কন্যা আপনার আজ আবার গজব এমনি হইতো। ওয়াতা ও আক্কা উম্মাহু ও আদনা সাদিকাহু, বন্ধু বান্ধবরে নিজের ঘনিষ্ঠ বানাইব নাই। মাল লাগি এগুলা কমলা আনতো না, এগুলা আপেল আনতো না, একটু রসমলাই এনে খাওয়াইতো না, বন্ধু বান্ধবরে লইয়া স্টল বইয়া সারিয়া, ইয়া আল্লাহ পাঁচজন সাতজন দশজনের লইয়া বইয়া কি রসমলাই আর কত জাতের রাই বাবারে বাবা, টেবিলটা বইরে গেছে গিয়া, হেরারে লইয়া খাইতাছে, বিলটা টাস করে বাড়ি করে দিলাইছে, কিন্তু মাল লাগি একটা রসমলাই আনতে রাজি না। কয় না আছে কিনা আছে না? একদিন জবাব দেওয়ার লাগবো আল্লাহর কাছে গেলে পরে। ও ভাইয়া গল, বউয়ে যদি কয় কমলা খাইতো তাহলে কমলা দৌড় মারে লইয়াই হয়, আর মা যদি কয় তাহলে কমলা আইতো না। ভুল কইলাম না কিতা? ও আক্কা উম্মাহু আদনা সাদিকাহু ও আকসা আবাহু, বাবারে বাড়ির থেকে সরাই দিব, বাবারে বাড়ির থেকে সরাই দিব, নাহলে হে যাবো গিয়া। ওয়া আদনা সাদিকাহু আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আর একটা খারাপই, এটার মধ্যে আমরা আলিম উলামা, এর মধ্যে মুরব্বী অগল, হাজী সাহেব অগল, এরা সহ সব এই রোগটার মধ্যে আমরা সবাই জড়িত। আল্লাহর মসজিদের মধ্যে গিয়া সারিয়া গল্প গুদারি করে, এই কারণে আদাবার গজব হয়। বুড়াতে বুড়া গলতেও বুড়া বুড়া গলতে বইয়া বইয়া গপসপ করে, জোয়ানও গলতেও এরা বইয়া বইয়া গপসপ করে, মিয়া সাহেব গলতেও বইয়া বইয়া গপসপ করে, যার কারণে আল্লাহ আযাবার গজব দেন। আজকে থেকে নিয়ত করুন, মসজিদে গিয়ে আর গপ গুজারি করবেন না, কয়েন দুনিয়ার গপ গুজারি কেটে কেটে করবেন না। আল্লাহ তুমি আমরা সবাই তৌফিক দান করো। শর্টকাটে তর্জমা করতেছি, লম্বা করতেছি না। জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম। আযাব আর গজব আইবার কারণ হইল সমাজের মধ্যে আরেকটা কারণ হইল সমাজের মধ্যে ফাসিক আর পাপিষ্ঠ দ্বারা এরা নেতৃত্ব চলব। কয় না আপনারা, আমরা সমাজের মধ্যে নেতৃত্ব মোল্লা মৌলবীরাই দিতেছে না ফাসিকের দলে? দাড়ি নাই, নমাজ নাই, রোজা নাই, সুদ খায়, ঘুষ খায়, গাঞ্জা খায়, মদ খায়, বেট টেন্ডার আড্ডা মারে। কয় না আসেনি পাপিষ্ঠের দল? আমি ডালাও ভাবে কথা কইছি না, সবাইরে বলতাছি না, সব নেতারা কইতাছি না, কিছু নেতা এমন আছে কিনা নাই, এই কারণে আযাব আর গজব। ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমাল কওমি আরযালুহুম। আর আরেকটা খারাপই হইল, সমাজের মধ্যে একদল মানুষ একসময় নিম্নমানের আছিল, একবারে নিম্নমানের, হঠাৎ করিয়া ডিম হইয়া গেছে গিয়া। কিতা হয়ে গেছে গিয়া? ডিম বুঝুননি? বাবা রে বাবা, এটার যে কত নাম, ডিম কয়, টনিক কয়, আরো কতটা কয়। এখন হে ছোট লোক আছিল, হইয়া গেছে গিয়া বড় লোক, হেরাও মানুষের সালাম দেয়, কয় এদের কারণে আজ আবার হে যা মনে চায় তাই করে, আজ আবার গজব আসবে। সাওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। আর একটা খারাপ হইল, একদল নেতা হইব, সব না, একদল নেতা হইব আখেরি জমানাত, যাদের নেতৃত্বের সময় আরে বাবা রে বাবা, হেরে মানুষে কেউ সম্মান দিবার না, নামটাও হের আফরকে খুব সম্মানের সাথে লয় না, না লইয়া অসম্মানের সাথে লয়, কিন্তু সামনে যখন নাকি তারে ভাই আসসালামু আলাইকুম ভাই সাহেব বালা আছেন নি, ভাবি বালা নেই, মাথুন না দি কেমন সুন্দর করে সালাম দিচ্ছে, সাড়ে তিন হাত লম্বা। আর এরপরে যখন আলি ফ্রিজটা দেখেছে, কয় যাও খাইও নে গুতা। কয় না আমরা সালামটা দিছি সম্মানজনক, সম্মান সালাম দিছি না বেইজ্জতির সালাম। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররি জাহারাতিল কাইনাতু ওয়াল মাযিব। আর একটা খারাপ হইল, গান বাজনার ব্যাপক প্রসার লাভ করব। আপনারা কোন তো বুকটার মধ্যে হাত দিয়া গান বাজনার ব্যাপক প্রসার লাভ করছেন না, প্রসার হইছে কিনা? হইছে না? আমরা যে সময় ছোট আসলাম, স্কুলও পড়ি, আমি স্কুলও পড়ছি বইলা, স্কুলে যে সময় পড়ছি এই সময় আমরা বান্যাসুন গান হইতো, বৎসরে একটা গান হইতো, আলিমুল আমার ঠেলা পড়লে এটা কই যাইতো গিয়া, এরপরে আওয়ারও গিয়া বন্ধ গিয়াতে গান গাওয়াইতো, এরপরে সারা বছর নাই। এরপরে মা হবিগঞ্জ কিছু কি হয়ে গেছে গিয়া আইসে, এটারে কি কয় সিনেমা, হবিগঞ্জ আইসে ও আজমিরীগঞ্জ, ওইখানে গেলে মানুষ একটু সিনেমা দেখে, বান্যা শুনতে পারছে ওই না। এরপরে আরেকটু বাড়ছে গান বাজনা, টেলিভিশন বাড়িয়ে গেছে গিয়া বাস্ক মাথন না দিয়ে, আর ওখান পকেটে পকেটে কয় না আছে না নাই, আমার এটাত না, এটার মধ্যে কুচতেই না, এটা পুরা খাইলাটা।
এটা কোনটা? এটা বুড়া গাইলাটা, এটার মধ্যে কিচ্ছু নাই। এটা কিচ্ছা কই শুনুন, কই আসি শেষ করে লিম। আমি একদিন বিশ্বনাথ থেকে বাহুবল যাইতাম তফসির সম্মেলন, জি জি, আমি আইতাম, আই এসে উঠছি একটা ডাকাইয়া গাড়ির, মাগরিবের পরে বয়ান, গাড়িটা সাইরে দিছে, আমি উঠছি পরে আরো দু একজন উঠছে, সাইরে দিছে। নাজির বাজার আইছি, বাসকটা সাইরে দিছে। ইয়া আল্লাহ, আমি মনে মনে কই রে, এখন তো আমি যদি গুজা হইয়া বইয়ে থাকি, ইয়ার পরে কব মোল্লা কানি চুকে দেহে মাথুন না দি, মোল্লারা দুষ্টু গাইবার লাগে এক নম্বর। কই না ড্রাইভারে যেতে আছে বড় তো কই এলাই, ড্রাইভারে গিয়ে কইলাম বাইরে আল্লাহর রাস্তাটা বন্ধ করে লাউরবা, মুখটা বেজার করে দিছে। আবার চাইছে আমার ভাই, দেখেন আমি রয়ে গেছি। তখন একটা কিতা দেখাইছে এমনে, এটা বাক্কা হুন্যা লাইছে, কিতা করছে হুন্যা লাইছে, বুঝুন না কিতা কিতা রিমোট। আল্লাহ তুমি ড্রাইভারের হেদায়ত করো। আর আমি তিনজনের সিট যে আছে ডাইন দিকে যে থাকে, এটা তিনজনের সিটের মাঝখানো, আর আমার পিছিয়ে আর তিনজন প্যান্ট শার্ট লাগাইল, টাই টুই লাগাইল। আমি খালি গিয়ে বইছি, আর এমন কেনে বন্ধ করলাম, এই কারণে তিনটে তিনটে টাচ মোবাইল বাইর করছে, বাইর করে একবারে অশ্লীল গান দেতা, ইটা তিনটে তিন জাতের গান বাইর করিয়া আমার কানের দ্বারা ধরছে। আমি বললাম ও বেটা, ড্রাইভারের খালি ফাও দরবার বাকি রাখছিলাম, আর তুই আমার কানটার দ্বারে তোরা তিনটে মোবাইল দিছ রে বা, কয় কিঞ্চিত দোষে ব্যক্ত না, এক তো চুরি আর এক তো সিনাদুরি। আমি দেখলাম আমার সাথে লোক নাই, কিতা করতাম, সব তো হিদলের, আর আমার বাম দিকে দিয়ে এই মোটা দুইটা বেড়া কালা মিজমিজা, আর মুস লাইন এমনি মুসর দেবা বিলাইলে গুড়ের মতো, দুইটা হার হয়ে গেছে গিয়া। আমি কই দোয়াই আল্লাহ রহমান আমার ধরে লিব, আমার একবারে শুনলো না এখন হয়ে গেছে, আমার ধরে লিব। দুইটা হার হইছে, আর এসে কয় এই হুজুর রে তোরা কি কইছ? আমি কই মা এদি আমার পক্ষে মাতে, হুজুরে কি কইছ? মোবাইলটা বন্ধ করবে, বালা যদি মনে কয় বন্ধ কর, আর যদি বন্ধ না করত একটা একটা করে ঠেঙ্গ দৌড়িয়া জানালা দৌড়ে ফেলাই দিব। ইয়া আল্লাহ, যেই কইছে তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করিয়া প্যান্টের যাব বইরে লিছে, বইরেছে আল্লাহ গুজো ইয়ে বইরেছে, এটা কি শিক্ষিত না অশিক্ষিত? এখন তো প্যান্ট শার্ট টাইট হয়ে এটা তো যাব হবে নাকি, এম এ ফাঁস করলে লাগায়, লাঙ্গল ফাঁস করলেও লাগায়।
মা লাগায় কিনা লাগায় না? ইয়া আল্লাহ, এমন গুজো হইছে আর মাত নাই। ঠেলার নাম আরো দূরে কন্যা, ঠেলার নাম দুই বেড়া মাত্র হার হইছে। আমার ধারণ হইছে তখন গাড়ির মধ্যে আরো অনেক মানুষ আছে আমার পক্ষে, আছে কিনা আছে না? এখন কোন গান বাজনার কেমন আরম্ভ হইছে, আল্লাহ তুমি হেফাজত করো। ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআদিব ওয়া শুরিবাতিল খুমর। আর একটা খারাপই হইলো বেশি বেশি গান বেশি বেশি মানুষে মদ খাইব। কয়েন মদ খায় কিনা খায় না? আরে বাপ রে বাপ, চামার বাড়ি বিটেনতে কসলাইয়া ফানি বাদ দে কসলাইয়া, ইয়া আল্লাহ, এরা হাতের মধ্যে কত না পাক পায়খানা লাগায়, ইটা দিকে মদ রে কি করতেছে, মাখাইতেছে, মাখাইয়া মদটা বানাইছে, আর বানাইয়া মদ বানাইয়া গ্লাসে ভরিয়া দিতাছে চৌধুরী সাহেবের ফুতে, খান সাহেবের ফুতে, আল্লাহ শিকদার সাহেবের ফুতে, চকদার সাহেবের ফুতে, তরফদার সাহেবের ফুতে, তফাদার সাহেবের ফুতে, আল্লাহ সৈয়দ সাহেবের ফুতে ও গিয়া খাইয়া দাইরে এসে বইরা তাই মাতা কিনা তাহে না? এই সমস্ত খারাপির কারণে আযাব আর গজব। এরপরে আরেকটা খারাপি হইল, এটা কই শেষ, ওয়া উকরিমা ওয়া জাহারাতিল কায় ওয়া শুরিবাতিল খমর ওয়া লানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। আরেকটা খারাপি হইল, সমাজের মধ্যে একদল মানুষ আখিরি জমানার মধ্যে জন্ম নিব, আগে যারা বড় বড় বলি গোস কুতুব আবদাল গল গেছলা গেছুন গিয়া, এরারে এরার সাথে বিয়াদবি করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শানের মধ্যে বিয়াদবিমূলক কথাবার্তা কইব। আব্দুল কাদের জিলানী, জুনাইদ বাগদাদি, বায়েজিদ বুস্তামি, ইবনু সাবাত, সৈয়দ আহমদ কবির, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, উসমান হারুনি, মঈনুদ্দিন চিশতি, শাহজালাল মুজাররদি আইমনি, মদতা থানবী, মদনী, এরার নাম লইয়া লইয়া গালাগালি করব। কয় না আছে কিনা আছে না? আর ইদানিং বাড়িছে একটা দল, এটাতে না আমরা ইমাম সাথে বেয়াদবিমূলক কথাবার্তা কয়, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শানের মধ্যে বেয়াদবিমূলক কথাবার্তা কয়। এই লামুজহাবির দল, কারা? লামুজহাবির দল। বুকের মধ্যে হাতটা বাইন্ধে টেন্টের মতো নমাজ পড়ে, গুড়াল্লেদের মতো কি করে হাত লাড়ালাড়ি কয়, আর কত দিতা রে ভাই, এমনই গুড়াই লিছ, আরো দিতা নি, আরো চার পাঁচটা আছে নি, আর গালাগালি করে, যার কারণে আযাব আর গজব। এখন কয়েন আমরা সমাজের মধ্যে আযাব আর গজব আছে কিনা নাই? আল্লাহ রসুল কোন এমনভাবে গজব আইব, এমনভাবে গজব আইব, একটা গজবের কথা খালি কইয়া লাই, এমনভাবে গজব আইব, এই খারাপিগুলা যখন নাকি দেখা দিব, তখন এই একটা তসবির ছড়ারে, একটা তসবির ছড়ারে, এটা মালা, এটার মধ্যে ফুতি আছে, এখানের মধ্যে যদি কেউ টিপা মেরে ছিঁড়া লায় সুতাটা, তাইলে একটার পর একটার যেমন মানে কি অনবরত পড়তে থাকবো, একটার পর একটা অনবরত পড়তে থাকবো, ঠিক আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আযাব আর গজব নাজিল করতে থাকবেন।
নাউজুবিল্লাহ কোন জুড়ে। আপনারা চাননি আযাব আর গজব? তাইলে এখন কি করার লাগবো? আপনারা বুকটার মধ্যে হাতটা কোন, আমি যেই সমস্ত খারাপির কথা কইছি আমরা সমাজের মানুষ আমরা করছি কিনা করছি না? তাইলে আযাব আইব নি না আইব না? বাঁচবার দরকার আছে নি না নাই? আরে কোন বাঁচবার দরকার আছে কিনা নাই? তাইলে আমরা কি করতে হইব? পয়লা নম্বরে তওবা করন লাগবো, আর এই সমস্ত কামরে ছাইরা দেওয়ার লাগবো। এই সমস্ত কাম ছাইরা দিয়া আল্লাহর দরবারে তওবা করতে হইব। একা একাও তওবা কর্ম, সমষ্টিগতভাবে তওবা কর্ম। আর এরপরে শুনেন ভাইরা আমার, এতগুলা খারাপই করছি আমরা, তওবা করলে তো কবুল হইতো না। কেন? আল্লাহ রাগ মাথুন দাদি, আল্লাহ রাগ নি। বাবার সাথে আমি বিয়াদবি করছি, বাবা আমার উপরে রাগ হইবেন, এখন কিছু কইলে শুনবেন না বাবা। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দা আমরা, আমরা আল্লাহর সাথে নাফরমানি করছি, এই কারণে আল্লাহ বেজার। আল্লাহরে খুশি করে যদি আল্লাহর কাছে কই আল্লাহ আমার ইতা দাও আমার হিতা দাও, তাহলে আল্লাহ শুনবা, আর নাইলে মুশকিল আছে। এখন কয়েন আল্লাহরে খুশি করবার চাই কিনা চাই না? তাইলে আল্লাহর রাগ রে ফানি করন লাগবো। রাগ কেমনে ফানি করবেন? রাগ ফানি করবার কথা আল্লাহর রসুলের হাদিসের মধ্যে আছে। রসুলের রসুলে কন আর সৎকা তো তুতপ্রিয় গজব আর রব। আল্লাহর রসুলে কন সৎকা করলে আল্লাহর গজব ফানি হইয়া যায়গা। আমরা সৎকা করতে রাজি আছি? কেটা কেটা রাজি আছি একটু দিকে লাই। আল্লাহ তুমি তৌফিক দাও। আর লম্বা কথা যাইব না, আপনারা তওবা পর্যন্ত আন্না পৌঁছাই দিলাম। এখন তওবার আগে কিতা করন লাগে? রাগ ফানি করন লাগে। আল্লাহর রাগ ফানি করতে হইলে সৎকা দেওয়ান লাগে। সৎকা দিতে সবাই রাজি। মাদ্রাসা, এই মাদ্রাসার বার্ষিক সভা না ছয় মাসের সভা? বার্ষিক সভা। এখান থেকে কিছু মাদ্রাসার থেকেও মাদ্রাসার লাগিও অন্য কি করন লাগবো, চালাইবার ব্যবস্থা করন লাগবো।